পারফরমেন্সের কারণেই কি আপনাদের এই ধরনের বেগ পেতে হচ্ছে? কারণ আপনারা তো কাজ করে যাচ্ছেন নিজেদের জায়গা থেকে।
না না, বেসিক্যালি আমার মনে হয় প্রথম ডেফিনেটলি এটা ওয়ান অফ এটা তো definitely one of the reason হতে পারে। হ্যাঁ, যে এটা তো বলা যায় না কেন ইন্টারেস্ট কম, কিন্তু কথাটা হচ্ছে যে এমনি দেশের রাইট now right now একটা ট্রানজিশন পিরিয়ড যাচ্ছে।
তাহলে আমি একটু ইন্টারাপ্ট করি, ফুটবলে যদি দেখেন এই ট্রানজিশন পিরিয়ডের মধ্যে কিন্তু তারা বেশ ভালো করেছে।
হ্যাঁ, সেটা ঠিক আছে, ফুটবল ফুটবলে ভালো করেছে, ওই যে আপনার কয়দিন আগে অনেকে বলেছে আইকন আছে, সবকিছু। এটা হচ্ছে একটা টোটাল সিনারিওতে আপনি বলতে পারেন যে এই অবস্থা হয়েছে। প্লাস আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের সব সময় তো আমরা লং টার্ম নিই, জিম্বা আমাদের অ্যাকচুয়ালি এটা দোষ স্বীকার করে নিতেই হবে যে আমরা অ্যাকচুয়ালি টু লেট করে ফেলেছি এই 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 পাকিস্তানের ইয়েতে। জিম্বাবুয়ের সময় সিমিলার অবস্থা ছিল। তো এখন আমার মনে হয় যে আমরা যে প্রসেসে এখন যাচ্ছি, যে অলরেডি টেন্ডার হয়ে গেছে, যে নেক্সট মানে অগাস্টে ধরেন নেক্সটটা অগাস্ট সেপ্টেম্বরে আমরা করবো কি নেক্সটটা ফর লং টার্ম দিয়ে দেওয়া হবে, তখন আর এটা এই বারবার যে আমরা যে সমস্যায় আছি এই সমস্যা হবে না আর। এখন দেখা হচ্ছে, হ্যাঁ সেটা তো ডেফিনেটলি এখনো তো একটু ওয়েট ওয়েদার অনেক কিছুই আছে, এটা গ্রাউন্ডসের মাহবুব ভাইকে সেদিন জিজ্ঞেস করলে ভালো হতো, উনি আরো ভালো বলতে পারতেন। কিন্তু আপনারা শুনেছেন যে আমরা কিন্তু কিউরেটর ট্রেনার আনা হচ্ছে। আমরা ফার্স্ট টাইম সয়েল সায়েন্সের লোকজন নিয়ে আমরাও কিন্তু এটা এটা একটা সায়েন্স, সো এটা কিন্তু আগের মতো না যে গ্রাউন্ডসম্যানরা উইকেট তৈরি করছে। সো আমরা যেটা গ্রাউন্ডস কমিটিও কিন্তু ম্যাসিভ একটা তারা প্ল্যান করেছে, এই টনি হেমিংস বা ওই রকম লেভেলের একটা ওই ওয়ার্ল্ড ক্লাস লেভেলের কিউরেটর এনে উইকেট বানানোর থেকে আমরা আমাদের যাতে বিশ জন ওর আন্ডারে ট্রেনিং হয়, এইটা হচ্ছে প্ল্যান হচ্ছে। তো সুতরাং এটা তো শর্ট টাইমে বলতে পারছি না, কিন্তু সামনে ডেফিনেটলি দেখবেন ইমপ্রুভমেন্ট।